এই যে আপনারা তো ঐক্যবদ্ধ ছিলেন, কিন্তু আপনাদের একটা স্বাধীন দেশ আপনারা বলছেন এখন 24-এর পর স্বাধীন দেশ, এই স্বাধীন দেশেও কিন্তু এই যে আপনাদের মধ্যে তো মতানৈক্য, তার মানে এই নয় কি যে একজন এটা চাচ্ছে আরেকজন এটা চাচ্ছে, আপনাদের মধ্যে দুই বিপরীত মেরুতে অবস্থান করা, এক অন্য কাদা ছিটানো, এই জায়গাটা মনে হচ্ছে না যে আপনারা আসলে স্বাধীনতার জায়গাটা থেকে রক্ষা করার জায়গা থেকে অনেক বেশি পিছিয়ে যাচ্ছেন, এবং এই জায়গাটা আসলে কিভাবে দেখছেন?
না, ঠিক আছে, আসলে আমরা রাজনীতি করি আর ছাত্ররা লেখাপড়া করে, ছাত্র ছাত্র পলিটিক্স আছে বা যার যার পেশা শেষে থাকবে, এটা স্বাভাবিক কথা। আমরা রাজনীতির পাশাপাশি বিজনেস করি, না হলে রাজনীতি করবো কেমন করে? বিজনেসের মাধ্যমে তো আমরা রাজনীতি করতে হয়। তো এখন যারা ছাত্র আন্দোলন করেছে, ছাত্র জুলাই অগস্টে আন্দোলন করেছে, তাদের কিন্তু নির্বাচন করার কথা ছিল না। তারা আন্দোলন করে ফ্যাসিস্ট সরকারকে, আমাদেরই কিন্তু আন্দোলনটা এই 15টা বছর কিন্তু আমরা নির্যাতিত হয়েছি। এই 15 বছর কিন্তু বিএনপি বহুত নেতাকর্মী কিন্তু গুম হয়ে গেছে। ইলিয়াস আলীর মতো নেতাকে কিন্তু গুম করে হত্যা করা হয়েছে, অনেককে এভাবে করা হয়েছে। তারা কি করলো, তারা ইউনিভার্সিটি থেকে বের হয়ে এসে আন্দোলন সংগ্রাম করলো, তারা আবার ইউনিভার্সিটি চলে যাবে, তাদের যে দাবি দেওয়াগুলো আছে নতুন সরকার আসবে তাদের কাছে সে দাবি দেওয়াগুলো বাস্তবায়ন করবে, এর মধ্যে সব সমাপ্ত ঘটনা ঘটবে। কিন্তু তারা একটি সংগঠন খুলে বসলো। আমি আমার দুই সন্তান এই জুলাই বিপ্লবের কিন্তু মানে প্রচন্ড আন্দোলন করেছে। তাকে আমি জিজ্ঞেস করলাম, বাবা তুমি কি যারা আন্দোলন করেছে এনসিপি, তুমি কি তাদেরকে, তুমি তো নতুন ভোটার হয়েছো, তুমি ভোট দিবা কেন বাবা? আমাকে বললো কেন বাবা, তাদের তো ভোট দেওয়ার কথা না, তাদের সঙ্গে আমরা ছিলাম, আন্দোলন করেছি, তাদের তো রাজনীতি করার কথা না। হ্যাঁ অবশ্যই তারা রাজনীতি করবে, লেখাপড়া কমপ্লিট করবে, ভালো জব করবে, চাকরি করবে, রাজনীতি করবে, যে কোনো একটা জিনিস বেছে নিতে পারে। স্টুডেন্ট অবস্থায় তাদেরকে রাজনীতির একটা সংগঠন খুলতে হবে, রাজনৈতিকভাবে তাদের নেতৃত্বে যেতে হবে, ক্ষমতায় যেতে হবে।
এটা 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 আমি একটু আপনাকে এই জায়গাটা একটু জোর দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আওয়ামী লীগের তো আপনার দেখছেন আপনাদের তো 35 থেকে 30, 35, 40% ভোটার আছে এখন মাঠে, এটা আপনার অস্বীকার করার কোনো কারণ নেই, কিংবা এখন একটু কমবে হয়তো জুলাইয়ের আন্দোলনের পরবর্তী সময়ে। আওয়ামী লীগের মতো একটা বড় দল নেই, বাংলাদেশের প্রথম প্রধান দুই দল হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি, এবং এই দুই দল নেই মাঠে। তৃতীয় শক্তি বা তৃতীয় কোনো দল যদি আবির্ভূত না হয়, কিনা গণতান্ত্রিক জায়গা থেকে আপনারা যদি বিরোধী দল স্ট্রং না পান, তাহলে তো আপনাদের জন্য সমস্যা। এখন এখানে ছাত্ররা তরুণ, এবং তারা তাদের রাজনীতি করলে এখানে সমস্যাটা কোথায় দেখছেন আপনি, বা তাদের রাজনৈতিক দল?
না না, রাজনীতি তো আমি তো রাজনীতির কথা বলছি না যে রাজনীতি করতে, আমি তো ছাত্র অবস্থা ছাত্র দল করছি, আমি তো রাজনীতি করছি, সেটা কি ক্যাম্পাস ভিত্তিক করছি, আমার ক্যাম্পাসের মধ্যে আমি পলিটিক্স করছি, পাবনা বিশ্ববিদ্যালয় কলেজে ক্যাম্পাস ভিত্তিক পলিটিক্স করছি আমি নিঃসন্দেহে। আমি কিন্তু রাজপথে কোনো অন্যায় সরকার যখন করেছে সে অন্যায়ের বিরুদ্ধে কিন্তু রাজপথে নেমেছি আমরা। আবার যখন সেই অন্যায়টাকে আমরা ঢেকে দিতে পারছি বা সেই অন্যায়টাকে সঠিক পথে নিয়ে আসতে পারছি, আবার কিন্তু আমরা ক্যাম্পাসে চলে গিয়েছি।
আবার কিন্তু আমরা ক্যাম্পাসে চলে গেছি। আপনারা অলরেডি দেখেছেন যে আমার নেতা জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি, দেখেন যে প্যানেল ঘোষণা করেছে ঢাকা ইউনিভার্সিটিতে, সেখানে কিন্তু আমাদের একটা কমিটি আছে, সেখানে একটা কমিটি আছে, সেখানকার প্রেসিডেন্ট সেক্রেটারি তারা কিন্তু এই ডাকসুর নির্বাচনে কিন্তু তারা সুযোগ পায়নি। নতুন নেতৃত্ব তৈরি করার জন্য সাধারণ ছাত্রদের মধ্যে থেকে কিন্তু ভিপি জিএস জিএস কিন্তু নির্বাচন করার জন্য কিন্তু প্রাধান্য দিয়েছে। এটা কিন্তু একটা চেঞ্জ, এটা কিন্তু একটা পরিবর্তন, এটা কিন্তু একটা মেসেজ যে তোমাদের লেখাপড়া করতে হবে, তোমরা লেখাপড়া করো, লেখাপড়া করে অবশ্যই তোমরা রাজনীতি করো। রাজনীতি করবে না কেন? 100% রাজনীতি করবা। আমি যেমন একসময় আমি ক্যাডেট কলেজের স্টুডেন্ট ছিলাম, কুমিল্লা ক্যাডেট কলেজের স্টুডেন্ট ছিলাম। আমি ওখান থেকে কিন্তু যখন আর্মিতে চান্স পাই, সেখান থেকে আমি পালায়ে গিয়ে পাবনাতে গিয়ে লেখাপড়া যতটুকু লেখাপড়া করেছি, রোড কলেজ থেকে আমি অনার্স মাস্টার বিএ পাস করছি, এমএ পাস করছি, কিন্তু আমি কিন্তু ওই চাকরিতে যাইনি, আমি কিন্তু রাজনীতিতে বেছে নিয়েছি, রাজনীতি আমি করছি, এখনো করছি। 5ই আগস্ট না হলেও রাজনীতি করতাম, 5ই আগস্ট হলেও রাজনীতি করতাম, আগেও করছি, এখনো করছি। দেখেন আপনাকে আমি একটা কথা বলি, এই কথাটা কিন্তু আসতেই হবে। দেখেন একটা মানুষ পৃথিবীতে দেখবেন পাঠ্যপুস্তকে দুইটা কথা উঠবে একটা সময় গিয়ে, কি কথা জানেন? যে একটা সময় উঠবে দেখবেন পাঠ্যপুস্তকে বাংলাদেশে স্বৈরাচারী বা একটা ফ্যাসিস্ট সরকার ছিল, সেই সরকারের প্রধান ছিল শেখ হাসিনা, তার একটা কথা উল্লেখ থাকবে, তার পতন হয়েছিল 5ই আগস্ট। এইভাবে সারা বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে তাকে পতন ঘটিয়েছিল। এই কথাটা কিন্তু একসময় পাঠ্যপুস্তকে আসবে। আর একটা কথা আসবে, যদি বা আপনি কথা বলবেন যে আমি একতরফা বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আওয়ামী লীগ শত শত হাজার হাজার কোটি টাকা খরচ করে কিন্তু কিঞ্চিত পরিমাণ ভাঙতে পারেনি। একটি মাত্র নেতার জন্য, যে নেতা পৃথিবীর ইতিহাসে কোথাও নাই, যে স্কাইপের মাধ্যমে সারা বাংলাদেশে বিএনপি, যুব জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, শ্রমিক দল, এভরিথিং সে কিন্তু ঐক্যবদ্ধ রেখেছে। আমাদের দলটা কিন্তু ভাঙতে পারেনি। This is politics. পলিটিক্সটা কিন্তু খুব কঠিন। আপনি দেখেন, আর একটা কথা আমি না বললেই নয়, যে অনেকেই ভাবতো যে এই সরকারের যদি পতন হয় তাহলে না জানি কত লক্ষ লোক মারা যাবে, কত লক্ষ লোক আহত হবে, কত লক্ষ লোক গৃহবন্দী হবে, কত লক্ষ বাড়িঘর ভাঙচুর হয়ে যাবে। আমার নেতা তারেক রহমানের নির্দেশে, আমার নেতা তারেক রহমানের নির্দেশে আপনি দেখান তো কতগুলো অপ্রীতিকর ঘটনা ঘটেছে। হ্যাঁ, কিছু বিশৃঙ্খলা ঘটনা ঘটেছে, এটা আমি অস্বীকার করবো না, কারণ এমন একটা অবস্থা করেছিল, বাড়ির পাশের লোকই রেডি হয়েছিল, তার পাশের বাড়ির আওয়ামী লীগের নেতাকর্মী বা যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মী যে অত্যাচার করেছে, সেই অত্যাচারের প্রতিশোধ নেওয়ার জন্য মানে যেভাবে নির্যাতন করেছে, তার জায়গা দখল করে নিয়েছে, তাকে নির্যাতন করছে, তার স্বামীকে নির্যাতন করছে, সন্তানের সামনে বাবাকে মেরেছে, বাবার সামনে সন্তানকে মেরেছে, মাকে মেরেছে, বিভিন্নভাবে এই ধরনের ঘটনা সারা বাংলাদেশে 68,000 গ্রামে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই ঘটনাটা ঘটেছে, প্রত্যেকটা জেলা শহরে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। এর জন্য কিছু বিশৃঙ্খলা ঘটনা আমরা অবশ্যই মানি, আমি বলবো না যে একেবারে সম্পূর্ণ কিছু একদম নিট অ্যান্ড ক্লিন ছিল, হ্যাঁ, কিন্তু যেটা হওয়ার কথা ছিল, যেটা আপনারা আশঙ্কা করতেন, আপনি কি বলতে পারবেন? আপনি কি বলতে পারবেন সেই ঘটনাটা মানে যা আওয়ামী
না, ঠিক ঠিক ঘটনা হয়তো
লীগের নেতারাই কিন্তু বিভিন্ন সময় আওয়ামী লীগ ক্ষমতা থাকতেই বলতো যদি আমরা ক্ষমতাচ্যুত হয়ে যাই আমরা এভাবে ক্ষতিগ্রস্ত হব।
জনাব, ঠিক সেটা আমরা হয়তো আওয়ামী লীগের ন্যারেটিভ ছিল, আওয়ামী লীগ যেটা হচ্ছে হয়তো মুক্তিযুদ্ধ কিংবা যেটা হচ্ছে এই ধরনের ন্যারেটিভ দাঁড় করিয়ে, যেটা ওবায়দুল কাদেরের কথা যে 18 লক্ষ মানুষ মারা যাবে এমন ন্যারেটিভ ছিল, সেটা আমি আপনাকে সেটা মানে অস্বীকার করছি না। কিন্তু এই ন্যারেটিভটা হয়তো তারা তাদের ক্ষমতাকে চিরস্থায়ী রাখার জন্য হয়তো হতে পারে। কিন্তু আমরা একটা জায়গায় আপনাকে একটু ভিন্ন প্রসঙ্গে যাচ্ছি, ছাত্ররা কেন রাজনৈতিক দল করবে না, কিন্তু ছাত্ররা রাজনৈতিক দল আসার জায়গাটা থেকে আমরা যদি 1999 কথা বলি, কিংবা আমরা যদি 1990-91 কথা বলি, আমরা তারাই একটু ফিরে যেতে যাচ্ছি 1971 কিংবা 52 এবং 71, আমরা কিন্তু বারবার আমাদের অতিথিদেরকে এই কথাগুলো বলে আসছে, সেটা হচ্ছে 75 কিংবা আমাদের 90, 91, 96, তারপর আসে 2001, 2006, 7, তারপরে 8, এরপরে তো গেছে আমাদের বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপট যেটা আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে আপনার কাছে মনে হচ্ছে না যে আস্থাহীনতার জায়গা, যেমন জাতীয় পার্টির কথা বলছেন আপনারা, যেটা জাতীয় পার্টি ওই করছে সেই করছে হ্যান ত্যান করছে, কিন্তু জাতীয় পার্টিকে নিয়ে তো কিন্তু তৎকালীন সময় আপনারা 90-তে আন্দোলন করেছেন, জামাত ছিল, আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, আবার আপনারা এই জাতীয় পার্টিকে নিয়ে চুমাচুমি করছেন, আওয়ামী লীগ আবার এদেরকে দলে বেরিয়েছে, মানে এদের সাথে আবার থেকেছে একসাথে, সব মিলিয়ে মানে এই যে জায়গাটা থেকে, এই যে আপনাদের ইতিহাস থেকে আমরা যে পর্যালোচনা করি, আমি যদি স্টুডেন্ট বা আমি একজন ইয়াং মানুষ হিসেবে আমি যেটা দেখি, আমরা আস্থা তো রাখতে পারিনি। তাহলে ছাত্ররা কেন একটা রাজনৈতিক দল করবে না? কেন ছাত্ররা একটা নতুন ধারার একটা রাজনীতি আসবে না? যেমন আমরা কোনো জায়গায় ডানপন্থী, কেউ বামপন্থী, আমরা কেউ ধর্ম নিয়ে দৌড়াদৌড়ি করি, আবার আমরা কেউ মুক্তিযুদ্ধ চেতনা বিক্রি করি। তাহলে কেন ছাত্ররা এই ধরনের নতুন একটা বাংলাদেশের দিকে যাবে না? এই জায়গাটা থেকে আসলে মনে হয় না যে নতুন কিছু হওয়া দরকার বাংলাদেশে।
না, ধন্যবাদ আপনাকে। আমি আপনাকে একটা কথা বলছি, অবশ্যই ছাত্ররা পলিটিক্স করবে, এটাই স্বাভাবিক, এটা আমরা চাই যে সমাজের নেতৃত্ব যারা দেবে তারা শিক্ষিত, জাতির মেরুদণ্ড, যারা ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে, লেখাপড়া শেষ করে এসে তারা রাজনীতি করবে, নেতৃত্ব দেবে, এটা আমিও চাই। আমি একজন অভিভাবক হিসেবে আমিও চাই এটা, অবশ্যই চাই এটা আমি। আপনি দেখেন একটা কথা বলি, ভিপি নূর গতকাল মার খেয়েছে, ভিপি নূর কিন্তু ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল। দেখেন আমানুল্লাহ আমান, উনি ঢাকা ইউনিভার্সিটির ভিপি ছিল। খায়রুল খোকন, উনি ঢাকা ইউনিভার্সিটির জিএস ছিল।
নাজিমুদ্দিন আলম, উনি ঢাকা ইউনিভার্সিটি এজিএস ছিল, ওনারা কিন্তু ওখান থেকে লেখাপড়া শেষ করে ছাত্র পলিটিক্স কিন্তু করছে ওরা, করে ওনারা ছাত্র পলিটিক্স করে এসে কিন্তু একটা রাজনীতি, জাতীয় রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হয়েছে। তারা কিন্তু তখন কিন্তু কোনো সংগঠন করতে যায়নি। আমরা চাচ্ছি যে হ্যাঁ, তোমরা লেখাপড়া শেষ করে, ভিপি নুরও কিন্তু একটা স্টুডেন্ট, সেও কিন্তু লেখাপড়া শেষ করে ভিপি হয়ে কিন্তু এসে একটা সংগঠন খুলছে।
কিন্তু এখানে আমরা একটু
ঠিক আছে, ওকে, তোমরা খুলবা, খুলবা না কেন? অবশ্যই বাবা, তোমাদের জন্য অবশ্যই আমরা চাই তো, আমরা চাই যোগ্যতা সম্পন্ন শিক্ষিত জাতিকে প্রেজেন্ট করার জন্য বিভিন্ন দেশে সুন্দর সুন্দর জায়গায় তোমরা নেতৃত্ব দিবা, তোমরাই তো দিবা, আমরা কি? এখন তো দেখেন, এখন একটা সময় কিন্তু ছিল যে অশিক্ষিত লোককে কিন্তু, মূর্খ লোককে কিন্তু সংসদে গিয়ে সংসদ নির্বাচিত হয়েছে, হয়নি? এমনও দেখা গিয়েছে গত সময় যে একজন সংগৃহীত রক্ষিত আসনে একজন মহিলা, সে তার মানে কথাটা লিখে নিয়ে গিয়েছে, পড়তে পারছে না। এটা কিন্তু আমাদের জন্য একটা লজ্জাস্কর ব্যাপার। একটা শিল্পী গান গাচ্ছে, যেখানে আমাদের আইন প্রণেতারা থাকেন, যারা আমাদেরকে অনেক কিছু দেখাবেন, আমাদেরকে শিখাবেন, জাতিকে শিখাবেন, সেই ভুলগুলোর থেকে কিন্তু আজকে আমরা এই জায়গায় আসছি। হ্যাঁ বাবা, তোমরা অবশ্যই নেতৃত্ব দিবা, তোমাদের সঙ্গে তো আমরা আছি বাবা, তোমাদের সঙ্গে তোমাদেরকে সহযোগিতা করার জন্য আমরা আছি। আমার ছেলে যদি রাজনীতি করতে চায়, অবশ্যই আমি রাজনীতি করতে যাবো। আমার ছেলেও লেখাপড়া করে মাস্টার্স কমপ্লিট করে আসছে, নতুন নিউ কামার আসছে। আমি বলছি তুমি যদি পলিটিক্স করতে চাও ফাইন, ভালো জিনিস, তোমাদের কাছে জনগণ ভালো প্রত্যাশা করে। আমরা তো সেটাই চেয়েছি যে অবশ্যই তোমরা রাজনীতি নেতৃত্ব দিবা না কেন, 100% দিবা। তাই বলে তোমাকে একটা কথা বলতে হবে যে আপনি তত্ত্বাবধায়ক সরকার করতে হবে, সেই জায়গায় একজন রানিং স্টুডেন্টকে আপনার তত্ত্বাবধায়কের উপদেষ্টা করতে হবে, এটা কেন? এটা তো তার দায়িত্ব না, তার কাজ না।